আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এখন এক এক সমতায় দাঁড়িয়ে। আর এই পরিস্থিতিতে তৃতীয় এবং শেষ ম্যাচটি হয়ে উঠেছে এক প্রকার ফাইনাল, যেখানে জয় মানে সিরিজ জয় আর হার মানেই হতাশা। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচে টাইগারদের জয়ের জন্য কিছু নির্দিষ্ট কৌশল এবং পাঁচটি বড় মন্ত্র হতে পারে মূল চাবিকাঠি, যেগুলো কাজে লাগাতে পারলে বাংলাদেশ সিরিজ নিজেদের করে নিতে পারবে। প্রথম মন্ত্র হচ্ছে তানভীর ইসলামের স্পিন বোলিং। দ্বিতীয় ওয়ানডেতে তানভীরের পাঁচ উইকেট পুরো শ্রীলঙ্কার ইনিংসকে ছারখার করে দিয়েছিল। আর তাই তো এই তরুণ স্পিনার উইকেটের চরিত্র বুঝে বল ঘোরাতে জানে এবং তাকে যদি আবারও শুরুতেই আক্রমণে আনা হয় তাহলে সে শ্রীলঙ্কার ব্যাটারদের বিপদে ফেলতে পারে। বিশেষ করে পাল্লেকের উইকেটে দারুণ বল ঘোরাতে পারে তানভীর ইসলাম, আর তাই তো তানভীরের উপরেই ভরসা থাকবে বাংলাদেশের। দ্বিতীয় মন্ত্র হিসাবে বাংলাদেশের ওপেনিং জুটির দিকে তাকিয়ে থাকতে হবে, কেননা পারভেজ হোসেন ইমন তার অভিষেকে হাফ সেঞ্চুরি করে যেভাবে আত্মবিশ্বাস দেখিয়েছে তা ভবিষ্যতের জন্য যেমন ভালো, তেমনি এই ম্যাচেও বড় কিছু করার ইঙ্গিত দিচ্ছে। আর তার সাথে তানজিদ হাসান তামিম যদি কিছুক্ষণ উইকেটে থাকতে পারেন তবে তারা দুজন মিলে পাওয়ার প্লেতে উইকেট না হারিয়ে দলের ভিত শক্ত করতে পারে। তৃতীয় মন্ত্র হিসাবে মিডিল অর্ডারে তাওহিদ হৃদয়ের ব্যাটিং। সে ধীরে খেলে ইনিংস গড়ে তোলে, গ্যাপে বল খেলে স্ট্রাইক রেটটা করে এবং প্রয়োজনের সময় বাউন্ডারি বের করে নিতে পারে। চতুর্থ মন্ত্রী হিসাবে বাংলাদেশের হাতে রয়েছে পেস আক্রমণ, যেখানে অভিজ্ঞ মুস্তাফিজুর রহমানের পাশাপাশি তরুণ তানজিদ সাকিবের আগ্রাসী দারুণভাবে কাজে লাগছে। মুস্তাফিজের কাটার, স্লোয়ার আর back of the hand delivery death ওভারে কার্যকর, আর সাকিবের শুরুতেই সুইং করিয়ে ব্যাটারদের বিভ্রান্তি করতে পারে। এদের দুজন যদি সঠিক জায়গায় বল করতে পারে এবং মিডিল ও ডেথ ওভারের রান আটকাতে পারে তাহলে শ্রীলঙ্কার ইনিংস বড় হতে পারবে না। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে অধিনায়কত্ব এবং ফিল্ডিংয়ের ডিসিপ্লিন। মেহেদী হাসান মিরাজ নেতৃত্ব শৃঙ্খলা আনতে পারছেন, তবে ফিল্ডিংয়ে এখনও কিছু দুর্বলতা রয়ে গেছে। বিশেষ করে ক্যাচমিচ ও সহজ রান আউটের সুযোগ নষ্ট হলে এমন গুরুত্বপূর্ণ ম্যাচে সেটাই ম্যাচ হাতছাড়া করে দিতে পারে। আর তাই তো দরকার প্রতিটি ফিল্ডারের সর্বোচ্চ মনোযোগ ও আত্মনিয়ন্ত্রণ। সাথে মিরাজের উচিত হবে সাহসী সিদ্ধান্ত নেওয়া, যেমন সময় মতো বোলিং পরিবর্তন, আগ্রাসী ফিল্ডিং সেট আপ এবং রিভিউ ব্যবহারের সচেতনতা। কারণ এই ম্যাচে এক একটি সিদ্ধান্ত পুরো ম্যাচের চরিত্র পাল্টে দিতে পারে। যদি এই পাঁচটি জায়গায় spin, opening, middle order, pace আক্রমণ ও ফিল্ডিংয়ের নেতৃত্ব বাংলাদেশ দল তাদের সেরাটা দিতে পারে, তাহলে নিশ্চিতভাবেই এই ম্যাচটি বাংলাদেশের ঘরে যাবে এবং পুরো জাতি আবারও গর্ব করতে পারবে টাইগারদের নিয়ে। সেই আশায় আজ পুরো বাংলাদেশ অপেক্ষা করছে একটি ঐতিহাসিক জয় দেখতে। বাংলাদেশ কি পারবে কাল শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জয় করতে?